আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি কুমিল্লা জেলায়। তো আমাদের এক ভাই প্রবাস থেকে আমাদের থ্রিডি ওয়ালপেপার এই কাজটি করিয়েছে। তো ওনার যে বাড়িটি আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর একটি বাড়ি করেছে। তো আমরা এই বাড়ির ভিতরে যে ড্রয়িং রুমটি আছে, এই ড্রয়িং রুমে আমরা খুব সুন্দর করে থ্রিডি ওয়ালপেপার দিয়ে সাজিয়ে দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো। তো আসুন আমরা ভিতরে যাই এবং যেই থ্রিডি পেপার দিয়ে ঘরকে সাজিয়ে দিয়েছি কতটা সুন্দর হয়েছে আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। তো দেখুন ভিউয়ার্স, এখানে উপরে জিপসামের কাজ করা হয়েছে এবং আমরা যে সাইডে ওয়ালগুলি আছে এখানে আমরা উন্নত মানের থ্রিডি ওয়ালপেপার দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো ভাই প্রবাস থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করেছে এবং উনি যেভাবে বলেছে আমরা সেভাবেই এই কাজটি করে দিয়েছি। আমরা ওনাকে বিভিন্ন রকমের ডিজাইন সাজেস্ট করেছি, উনি পছন্দ করে দিয়েছে। তো সেই অনুপাতে আমরা এই কাজটি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি এবং এগুলি আমরাই সেট করে দিয়েছি আমাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের থ্রিডি পেপার দিয়ে খুব সুন্দর করে ঘরকে সাজিয়ে নিতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকা সিটি সহ সারা বাংলাদেশে এই ধরনের থ্রিডি পেপার দিয়ে খুব সুন্দর করে আপনাদের ঘরকে সাজিয়ে দেব। এগুলি বিশ বছরের গ্যারান্টি, এগুলি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। আপনারা অনায়াসে এগুলি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের পেপার দিয়ে খুব সুন্দর করে বাসা বাড়ি অফিসকে সাজিয়ে নিতে চান, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।